বীরভূমের দোর্দণ্ড প্রতাপ অনুব্রত মণ্ডলের প্রতি অতিরিক্ত দুর্বলতা দেখালে যে কি হয় তা হাড়ে হাড়ে টের পেল তৃণমূল। বীরভূমের কেষ্টর নয়া কীর্তিতে শুধু অস্বস্তি বাড়েনি, কড়া পদক্ষেপ নিতে বাধ্য হল দল। বোলপুর থানার আইসি লিটন সরকারের প্রতি তার বিতর্কিত কথোপকথনের অডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল। বিজেপির পক্ষ থেকে অডিওটি প্রকাশ করা হয়।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না। কথা বলেছি তোর মাকে।
দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা এ কাজলের গু খায়।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
এ নিয়ে মুখ খুলেছে রাজ্য বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই অনুব্রতের এই ধরনের আচরণ বলে অভিযোগ করেছে তারা।
মাননীয় মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, একের পর এক তার বক্তব্যকে ছোট করে দেখানো, হালকা করে দেখানো, মাথায় অক্সিজেন পৌঁছয় না এই ধরনের কমেডি করা, এই যে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাংলার মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে।
বিতর্কিত অডিও প্রকাশ্যে আসার পর কোমর বাঁধে বীরভূম জেলা পুলিশ। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন পুলিশ সুপার আমনদীপ। সেই সঙ্গে অনুব্রতর বাড়তি নিরাপত্তা প্রত্যাহার করা হয়।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it.
মুখ্যমন্ত্রীর প্রাণের কেষ্টর কীর্তিতে বিড়ম্বনা বাড়ে তৃণমূলের। ভাইরাল অডিওর কণ্ঠস্বরটি যে অনুব্রতের স্বীকার করে নেয়। সেই সঙ্গে পুলিশের কাছে ক্ষমা চাওয়ার জন্য চরম সময়সীমা দেওয়া হয় দলের পক্ষ থেকে। এরপরেই চাপে পড়ে চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা করেন অনুব্রত। একই সাথে জানান, পুলিশের সঙ্গে এই আচরণ করা তার ঠিক হয়নি।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
অনুব্রতর সঙ্গে সঙ্গে যে তৃণমূলও বিপাকে পড়েছে স্পষ্ট হয়ে যায় ফিরহাদ হাকিমের বক্তব্যে। একসময় অনুব্রতকে বীরভূমের বাঘ বলেছিলেন যে ফিরহাদ, আজ তাকে বললেন ছুটকো ছাটকা নেতা।
তৃণমূল কংগ্রেস দল, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বিশৃঙ্খলতা সহ্য করেন না। কষান করে দিয়ে অন্যায় করেছে তাকে কষান করে দেওয়া হবে। যখন বিজেপির নেতারা একজন মহিলা সিপাহীকে টেরোরিস্টের বোন বলে, তখন আপনাদের টিভি চুপ করে থাকে। আর যখন এই একটা উচকে পাচকে একটা কোনো জেলায় কেউ বলল, সেটাকে নিয়ে হাইলাইট হয়। পুলিশকে বোন মা বলবো বেশি না একজন মহিলা আর্মি অফিসার যে আমাদের এখানে যে পাকিস্তান ওপর আমরা যে প্রতিশোধ নিয়েছি আমাদের 26 জনের মৃত্যুর, যে অফিসার ফেস করছিল তার সম্মান বেশি, কোনটা?
ক্ষমা প্রার্থনা করলেও নরম হতে নারাজ বীরভূম জেলা পুলিশ। শনিবার বোলপুর থানায় হাজিরার জন্য তৃণমূল নেতাকে দেওয়া হয়েছে নোটিশ। তবে কেষ্টর এই ধরনের বিতর্কিত আচরণ প্রথম নয়, এর আগেও একাধিকবার বিরূপ মন্তব্য করে দলের অস্বস্তি বাড়িয়েছিল কেষ্ট, যদিও শাস্তির হাত থেকে রেহাই পায়। ইতিমধ্যে জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে কেষ্টকে, রাখা হয়েছে কেবল কোর কমিটিতে। অতীতে পার পেলেও এবার যে ছাড়া হবে না, শুক্রবার তার স্পষ্ট বার্তা দিয়েছে দল। আর এতে অনুব্রতর প্রতিদ্বন্দ্বী কাজল শেখ বাড়তি অক্সিজেন পেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.